আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মনোরেল প্রকল্প, চট্টগ্রামে বাস্তবায়িত হতে যাচ্ছে মনোরেল প্রকল্প। এই প্রকল্প কে কিংবা কারা করছে, অর্থাৎ কারা বাস্তবায়ন করছে, কেন করছে, আর কেমন হবে বাংলাদেশের প্রথম মনোরেল প্রকল্প যদি বাস্তবায়িত হয়, এই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে মনোরেল জিনিসটা কি? মনোরেল হলো এমন এক আধুনিক পরিবহন ব্যবস্থা, অবশ্যই আধুনিক পরিবহন ব্যবস্থা, যা একটিমাত্র রেল বা বিমের উপর, যা একটিমাত্র রেল বা বিমের উপর পিলার ভিত্তিক কাঠামোর মাধ্যমে চলে। সহজভাবে বলি, মনোরেল হচ্ছে উঁচুতে চলে, উঁচুতে। এখন উঁচুতে আপনি কিভাবে চলবে? বিমের উপর কিংবা একটা একক রেলের উপর। এখন বিমের উপর অথবা একক রেলের উপর যে চলবে, এই বিমটা কিংবা একক রেলটা আপনি কিসের উপরে স্থাপন করবেন? এটা স্থাপন করা হয় পিলারের উপর, শক্তিশালী পিলারের উপর, ঠিক আছে? এই একক ট্র্যাক থাকে উঁচুতে, যেহেতু উঁচুতে থাকে তাই যানজটের কোনো সম্ভাবনা নেই। আর মনোরেল প্রকল্প বাস্তবায়নের একটা বড় উদ্দেশ্য হচ্ছে যানজট থেকে, যানজটের যে ভোগান্তি আছে সেই ভোগান্তি থেকে যেন জনগণ আল্লাহর রহমতে মুক্তি পায়, সেজন্য অনেক বড় একটা উদ্দেশ্য। এবার আসেন মনোরেল আর মেট্রো রেলের পার্থক্য। অনেকে হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন। আবার আমাদের মাঝে একটা প্রশ্ন আসতেও পারে মাঝে মধ্যে যে মনোরেল আর মেট্রো রেল দুটো জিনিস একই কিনা। আমি আবারও বলছি ভাই, অনেকেই জানেন, অনেকেই জানেন, কিন্তু যাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে মনোরেল আর মেট্রো রেল আসলে এক কিনা, এদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, তাদের জন্য একটা কথা বলি, মনোরেল আর মেট্রো রেল দুটো দুই জিনিস। হ্যাঁ, দুটোই আধুনিক পরিবহন ব্যবস্থা, কিন্তু দুটো দুই জিনিস, দুটোর মধ্যে পার্থক্য আছে। পার্থক্যগুলো কি দেখেন, মনোরেল একটি মাত্র রেল বা বিমের উপর চলে, একটা মাত্র রেল বা বিমের উপর চলবে। মেট্রো রেল দুটি ধাতব রেলের উপর চলে, মেট্রো রেল চলে দুটো ধাতব রেলের উপর। পিলারের উপর উঁচুতে থাকে, পিলারের উপর উঁচুতে থাকে, পিলারের উপর উঁচুতে থাকে মনোরেল। আর মেট্রো রেল হচ্ছে উঁচুতে থাকতে পারে, ভূগর্ভে থাকতে পারে, সমতলেও চলতে পারে। মনোরেল যাত্রী ধারণ ক্ষমতা তুলনামূলক কম, মেট্রো রেল যাত্রী ধারণ ক্ষমতা তুলনামূলক বেশি। মনোরেল নির্মাণ ব্যয় তুলনামূলক কম, মেট্রো রেল নির্মাণ ব্যয় তুলনামূলক বেশি। এই ছিল মনোরেল আর মেট্রো রেলের পার্থক্য। এবার আসি এই প্রকল্প কে বা কারা বাস্তবায়ন করবে। এই প্রকল্পের প্রধান বিনিয়োগকারী হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন, ওরাসকম কনস্ট্রাকশন এবং আরব কন্ট্রাক্টরস। ওরাসকম কনস্ট্রাকশন এবং আরব কন্ট্রাক্টরস। অনেক জায়গায় আরব কন্ট্রাক্টরও দেখবেন, Arab contractors, Arab contractor, Arab contractors group একই জিনিস। এই দুটি প্রতিষ্ঠান একটি কনসোর্টিয়াম গঠন করে, একটা কনসোর্টিয়াম গঠন করবে।
কনসোর্টিয়াম গঠন করে এই প্রকল্পে সম্পূর্ণ অর্থায়ন করবে, এই প্রকল্পে সম্পূর্ণ অর্থায়ন করবে। এবং রবিবার অর্থাৎ গতকাল 1 জুন, রবিবার 1 জুন চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে এই দুটি আন্তর্জাতিক সংস্থার একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। এই দুটি সংস্থা ওরাসকম কনস্ট্রাকশন এবং আরব কন্ট্রাক্টরস, এরা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, এরা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা। এই দুটো আন্তর্জাতিক সংস্থার সাথে কার চুক্তি সম্পাদিত হয়? সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের। কোথায়? চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। আচ্ছা, অর্থায়ন তো কে করবে? দুটো আন্তর্জাতিক প্রতিষ্ঠান করবে, সংস্থা করবে। অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এখানে কোনো আর্থিক দায় নেই। তাহলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভূমিকাটা কি থাকবে? চট্টগ্রাম সিটি কর্পোরেশন এখানে কি করবে? চট্টগ্রাম সিটি কর্পোরেশন হচ্ছে মূল স্থানীয় বাস্তবায়নকারী সংস্থা। এই প্রকল্পের স্থানীয় বাস্তবায়নকারী সংস্থা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তারা কি করবে একটু দেখি। তারা যেটা করবে, ভূমি বরাদ্দ দিবে। তারা এই প্রকল্প বাস্তবায়নের জন্য ভূমি বরাদ্দ দিবে, রুট পরিকল্পনা ও অনুমোদন করবে, রুট পরিকল্পনা ও অনুমোদন করবে। তারপর ভবিষ্যৎ পরিচালনা করবে, ভবিষ্যৎ পরিচালনায় তারা একটা ভূমিকা পালন করবে, ভবিষ্যৎ পরিচালনার ক্ষেত্রেও তারা একটা ভূমিকা পালন করবে। এটা একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বলতে পারেন। কেন? এখানে সরকারি বিনিয়োগ, এখানে সরকারি সংস্থার ভূমিকাও আছে এবং এখানে বেসরকারি সংস্থার ভূমিকাও আছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হচ্ছে সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানায়, সরকারি এবং বেসরকারি সংস্থার মধ্যে যৌথ মালিকানার মাধ্যমে যখন কোনো প্রকল্প গৃহীত এবং বাস্তবায়িত হয়, সেটাকেই বলা হয় পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। অর্থাৎ এটা হচ্ছে সরকার অথবা সরকারি কোনো সংস্থা অথবা প্রতিষ্ঠান অথবা সরকারের কোনো অঙ্গ, আর এটা হচ্ছে একটা বেসরকারি প্রতিষ্ঠান অথবা বেসরকারি সংস্থা, যেটাই বলেন। এই সরকার আর বেসরকারি সংস্থার মধ্যে যৌথ মালিকানায় কোনো প্রকল্প গৃহীত এবং বাস্তবায়িত হলে সেটা হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এই প্রকল্পে দেখেন বেসরকারি বিনিয়োগ সংস্থাও আছে, বিদেশি বিনিয়োগকারী সংস্থা, দেশি বিভিন্ন সংস্থা সহযোগিতা করবে, দেশি বিভিন্ন সংস্থা সহযোগিতা করবে, ভূমিকা পালন করবে। পাশাপাশি স্থানীয় সরকারের যে একটা অঙ্গ সংস্থা, সরকারের যে একটা অঙ্গ সংস্থা সিটি কর্পোরেশন, ঠিক আছে? তো এই সিটি কর্পোরেশনে কি করবে? ভূমিকা পালন। সরকারের অঙ্গ সংস্থা বলতে স্থানীয় সরকার ব্যবস্থায়, স্থানীয় সরকার ব্যবস্থায় একটা গুরুত্বপূর্ণ, স্থানীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে সিটি কর্পোরেশন। স্থানীয় সরকারের, এই স্থানীয় সরকারের যে গুরুত্বপূর্ণ অঙ্গ সংস্থা সিটি কর্পোরেশন, এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন হচ্ছে সিটি কর্পোরেশনের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একটা, আর এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন মূল স্থানীয় বাস্তবায়নকারী সংস্থা হিসেবে ভূমিকা পালন করবে।
এবার আসেন প্রকল্পের বিবরণ এবং সুবিধাসমূহ। প্রকল্পের বিবরণের মধ্যে প্রকল্পের বিবরণ প্রথমেই বলেছি এখানে কারা বিনিয়োগ করবে এবং সিটি কর্পোরেশনের কি ভূমিকা হবে, এটা প্রথমেই বলে ফেলেছি। এবার প্রকল্পের বিবরণটা একটু আসি। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য 54 কিলোমিটার। মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? 54 কিলোমিটার। বিনিয়োগ প্রায় 25,000 কোটি টাকা। বিনিয়োগ কত? প্রায় 25,000 কোটি টাকা, 20 থেকে 25,000 কোটি টাকা। কোথাও বলে 20,000, কোথাও বলে 25,000, কিন্তু সম্ভাব্য প্রায় 25,000 কোটি টাকা। তিনটি রুটে চলবে। কয়টা রুটে চলবে? তিনটি রুটে চলবে। আর এই অর্থায়নটা কে করবে? এই যে 25,000 কোটি টাকা যে খরচ হবে, এই অর্থায়নটা কে করবে? এটা কিন্তু আমি একটু আগে বিনিয়োগকারী একটা পয়েন্ট যখন বলেছিলাম, ওই বিনিয়োগকারী পয়েন্টের মধ্যে বলে ফেলেছিলাম, তাও আবার বলছি। অর্থায়ন করবে ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কন্ট্রাক্টরস। তারপর ভূমি বরাদ্দ, রুট পরিকল্পনা ও অনুমোদন করবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এগুলো হচ্ছে প্রকল্পের খুব সংক্ষিপ্ত একটা বিবরণ আর কি। হ্যাঁ, একটা প্রকল্পের বিস্তারিত বিবরণ তো বর্ণনা করা সম্ভব হচ্ছে না, জাস্ট একটা সংক্ষিপ্ত কয়েকটা, সংক্ষিপ্ত পাঁচটা পয়েন্ট বললাম, ঠিক আছে? এবার আসেন সুবিধা। এই মনোরেল প্রকল্প বাস্তবায়িত হলে কি সুবিধাটা হবে, কি সুবিধাটা চট্টগ্রামবাসী পেতে পারে? যেসব সুবিধা পেতে পারে, যানজট নিরসন, দ্রুত ও আরামদায়ক পরিবহন। যানজট নিরসন এটা বোঝানোর তো কিছু নাই, ঠিক আছে? চট্টগ্রাম শহরে সবাই কম বেশি কি যানজটের ভোগান্তিতে পড়ে। সবাই যারা রাস্তায় বের হয় বিভিন্ন কাজে, তারা কম বেশি যানজটের ভোগান্তিতে পড়ে। এই মনোরেল চালু হলে কি যানজট নিরসন হবে। যানজট নিরসন, অনেকটা যানজট, যদি পুরোপুরি যানজট নিরসন করা সম্ভব নাও হয়, পুরোপুরি সম্ভব নাও হয়, অন্তত আগের থেকে অনেকটা কমে আসবে। তারপর দ্রুত ও আরামদায়ক পরিবহন, খুব দ্রুত চলাচল করতে পারবেন যেহেতু যানজট নাই। আর দ্রুত চলাচল করতে পারবেন মানে কি কমফোর্টলিও চলাচল করতে পারবেন, আরামদায়কভাবে চলাচল করতে পারবেন। অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান। এই প্রকল্প বাস্তবায়ন করতে গেলে অনেক লোকবলের প্রয়োজন হবে, অনেক জনবলের প্রয়োজন হবে, সেখানে অনেকের কর্মসংস্থান হবে। আর এর মাধ্যমে কিন্তু দেশের অর্থনৈতিক একটা উন্নয়নও ভূমিকা রাখবে। এই প্রকল্প যখন বাস্তবায়ন হয়ে যাবে, এই প্রকল্প থেকে কিন্তু কি একটা আর্থিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন হবে, এটা আপনারা বুঝতেছেন। যখন একটা প্রকল্প যদি বাস্তবায়ন হয়, ওই প্রকল্পের সাথে যদি টাকা পয়সার একটা লেনদেন তো অবশ্যই আছে। আর যেমন মনোরেল প্রকল্প বাস্তবায়ন হওয়ার পর ওখানে মানুষ অবশ্যই উঠবে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করবে, ভাড়া দিবে, একটা আয় হবে, একটা অর্থনৈতিক উন্নয়ন হবে, ঠিক আছে? একটা অর্থনৈতিক উন্নয়ন হবে। আমি জাস্ট একটা সংক্ষেপে বুঝালাম, ঠিক আছে? ধরুন আপনি যে ভাড়াটা দিলেন, এই ভাড়াটা দেশের অর্থনৈতিক উন্নয়নে কি একটা ভূমিকা রাখবে। হ্যাঁ, তারপর হচ্ছে দক্ষিণ এশিয়ার সাথে আধুনিক সংযোগ, তারপর মেট্রো রেলের তুলনায় কম ব্যয়বহুল। এটা কিন্তু মেট্রো রেলের তুলনায় কম ব্যয়বহুল। হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমে মেট্রো রেল আর মনোরেলের পার্থক্যের মধ্যে বলেছি।
মনোরেল প্রকল্প কেন বাস্তবায়ন করা হবে? আমরা যদি মনোরেল প্রকল্পের সুবিধাগুলো দেখি, তাহলে কেন বাস্তবায়ন করা হবে সেটা আমরা এমনিতেই বুঝে যাব। তারপরেও আমি আরেকটু বলি, যেমন আপনি যদি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেবের বক্তব্যটা শুনেন, তার বক্তব্য হুবহু তো আমি তুলে ধরতে পারছি না, জাস্ট কয়েকটা পয়েন্ট বলি। ভদ্রলোক খুব সুন্দরভাবে বলেছেন যে চট্টগ্রামকে যানজট মুক্ত এবং সুন্দর ও পরিকল্পিত একটি নগরী হিসেবে গড়ে তোলার জন্য মনোরেল একটি কার্যকর ব্যবস্থা। তিনি আরও বলেছেন যে মনোরেল শুধু যানজটই নিরসন করবে না, চট্টগ্রামকে পরিবেশ বান্ধব, পর্যটন ও ব্যবসা বান্ধব নগরী হিসাবে গড়ে তুলতে সহায়তা করবে এবং দক্ষিণ এশিয়ার সাথে একটি সেতুবন্ধন হিসাবে, দক্ষিণ এশিয়ার সাথে সেতুবন্ধন সৃষ্টিতে একটা ভূমিকা পালন করবে। অর্থাৎ মনোরেল কি, মনোরেল কে বাস্তবায়ন করছে, মনোরেল কেন বাস্তবায়ন করা হচ্ছে, এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।